মহানায়িকা সুচিত্রা সেনের দশটি সেরা চলচ্চিত্র, তার মধ্যে প্রথমেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য, উনিশশো তিপ্পান্ন সালে মুক্তি পেয়েছিল। এর পরবর্তীতে হারানো সুর উনিশশো সাতান্ন সালে মুক্তিপ্রাপ্ত। পরবর্তী ছবি সপ্তপদী উনিশশো একষট্টি সালে মুক্তি পেয়েছিল। এর পরবর্তীতে দ্বীপ জেলে যায় মুক্তি পেয়েছিল উনিশশো উনষাট সালে। এর পরের ছবি সাত পাকে বাঁধা মুক্তি পায় উনিশশো একষট্টি সালে। পরবর্তী ছবি উত্তর ফাল্গুনী উনিশশো তেষট্টি সালে মুক্তিপ্রাপ্ত। এরপর উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পেয়েছিল বিখ্যাত আধি চলচ্চিত্র। এর পরবর্তীতে উনিশশো একাত্তর সালে মুক্তি পায় ফরিয়াদ। পরবর্তী ছবি দেবী চৌধুরানী মুক্তি পেয়েছিল উনিশশো চুয়াত্তর সালে এবং suchitra sen অভিনীত দেবদাস চলচ্চিত্র মুক্তি পেয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। এই ছিল তার অভিনীত।